নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে পাকা তালের pakon pitha বানিয়ে দেখাবো। এই pakon pithaগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এই তালের সিজনে একদিন হলো আপনারা বাড়িতে এইভাবে পিঠাগুলো বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর বাড়ির সবাই খেয়ে খুবই পছন্দ করবে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এখন মেজারিং কাপ মেপে এক কাপ তালের পাল্প দিয়ে দিলাম। সেম কাপ মেপে এক কাপ জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন নারিকেল কুড়া। আমি এখানে ফ্রেশ নারিকেল কুড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু বাজারের কেনা নারিকেলের গুঁড়ো দিয়ে দিতে পারেন। অল্প একটু নুন দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এখন ভালো করে তালের পাল্পটা জাল করে নিতে হবে। প্রায় দুই মিনিট এইভাবে ফুটিয়ে নেব। দুই মিনিট পর দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম সুজি। যে কাপ মেপে আমি তালের পাল্প দিয়েছিলাম সেই কাপটা মেপেই এক কাপ থেকে একটু কম সুজি দিয়ে দিলাম। এখন ভালো করে সুজিটা মিশিয়ে নিচ্ছি। তখন গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন আর সুজিটাকে ভালো করে তালের পাল্পের সঙ্গে মিশিয়ে নেবেন। প্রায় তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটা রান্না করে নেব। দেখবেন আস্তে আস্তে এইভাবে সুজিটা ঘন হয়ে গেছে আর এরকম একটা ডোতে পরিণত হয়েছে। তখনই একটা প্লেটের মধ্যে নামিয়ে নেবেন। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এখন আমি সুজির ডোটা একটু ঠান্ডা করে নিয়েছি। হাত দিয়ে একটু এইভাবে মেখে নিতে হবে। একটু সময় হাত দিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলি খুবই ভালো হবে। ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি চায়ের চামচ মেপে চার ভাগের এক ভাগ বেকিং সোডা। একদম সামান্য পরিমাণে বেকিং সোডাটা দিবেন, খুব বেশি দেবেন না। আমি এখানে চায়ের চামচ মেপে চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিয়েছি। অল্প একটু ডো হাতে নিয়ে নিলাম, তারপর এইভাবে গোল করে নিয়েছি। তারপর হাত দিয়ে একটু চ্যাপটা করে চাকু দিয়ে এরকম একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ডিজাইনে কিন্তু পিঠাগুলি বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলিকে ভেজে নেব। চুলার উপর আগে থেকেই তেল গরম হওয়ার জন্য বসিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর এক এক করে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবগুলো পিঠা ভেজে নেব। যখনই এরকম একটা পিঠ কালার হয়ে যাবে তখনই উল্টিয়ে দেবেন। তারপর অপর পিঠটিও ভালো করে এরকম কালার আসা পর্যন্ত ভেজে নেবেন।
এখন আমি অপর পিঠটিও উল্টিয়ে দিচ্ছি। এইভাবে দুটো পিঠ উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। আর তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে দেখবেন পিঠাগুলি খুব সুন্দর ভাজা হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। আর যখনই পিঠাগুলির কালার এইরকম চলে আসবে তখনই বন্ধুরা নামিয়ে নেবেন। দেখুন পিঠাগুলির কালার কত সুন্দর এসেছে। এইভাবে সবগুলো পিঠা তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। এখন বন্ধুরা চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য হাফ কাপ দিয়ে দিলাম চিনি আর হাফ কাপ দিয়ে দিলাম জল। ভালো করে চিনি শিরাটা দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাল করে নেব। তিন মিনিট পর সবগুলো পিঠা দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে এক থেকে দুই মিনিট এভাবে জাল করে নেব। তারপর ত্রিশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পিঠাগুলির মধ্যে চিনির শিরা ঢুকে যাবে। এখন আপনাদেরকে ত্রিশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিনির শিরা কিন্তু পিঠাগুলির মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে গেছে আর পিঠাগুলিও কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি কতটা রসে ভরপুর হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর খুব বেশি পরিমাণে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।